প্রায় পাঁচশত বছরের পুরানো মসজিদ, মুঘল আমলের স্থাপনা, মুসলিম স্থাপত্যের একটি নিদর্শন, সাতক্ষীরার কালীগঞ্জ প্রভাসপুর শাহী মসজিদ। আজকের ভিডিওতে এই মসজিদ ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস জানানোর চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
মুসলিম স্থাপত্যের একটি নিদর্শন সাতক্ষীরার কালীগঞ্জের ঐতিহাসিক প্রভাসপুর শাহী মসজিদ। সাতক্ষীরা জেলা কালীগঞ্জ উপজেলা সদর থেকে প্রায় চার কিলোমিটার দক্ষিণে প্রভাসপুর গ্রামে মসজিদটি অবস্থিত। মুঘল আমলে সম্রাট আওরঙ্গজেবের শাসনামলে মসজিদটি নির্মাণ করা হয়েছে। মসজিদটির নির্মাণকাল এগারোশো চার হিজরি উনিশে রমজান, অর্থাৎ দুই মে ষোলোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তৎকালীন সময়ে আওরঙ্গজেবের নির্দেশে প্রধান সেনাপতি পারভেজ খাঁ তার সেনাবাহিনীদের নামাজ আদায়ের জন্য যমুনা নদীর তীরে এই মসজিদটি নির্মাণ করায় তার নাম অনুসারে এই গ্রামের নাম হয়েছে প্রভাসপুর এবং এই মসজিদটির নামকরণ করা হয় প্রভাসপুর শাহী মসজিদ। মুঘল আমলের স্থাপনা দেখুন, এই কারুকার্য কত সুন্দর নকশা করা, প্রত্যেকটি ইটে ইটে যেন নকশা করা। যে দেখুন, এই পলেস্তরা ক্ষয়ে ক্ষয়ে ইতিহাস বিলীন হয়ে যাচ্ছে। এই মসজিদটি বহির্বিভাগের দৈর্ঘ্য বাহান্ন ফুট পাঁচ ইঞ্চি এবং প্রস্থ উনচল্লিশ ফুট আট ইঞ্চি। মসজিদটির অভ্যন্তরে একুশ ফুট ছয় ইঞ্চি বর্গ আকৃতি একটি নামাজের জায়গা রয়েছে। প্রায় পাঁচশত বছরের পুরাতন মসজিদ। বর্তমানে এই মসজিদটি বার্ধক্যে পৌঁছালেও এর যৌবনের জৌলুস ছিল দেখার মতো। মসজিদের দেয়ালগুলো পাঁচ ফুট নয় ইঞ্চি থেকে সাত ফুট পুরু, আর মসজিদের প্রধান দরজা চার ফুট সাত ইঞ্চি প্রস্থ। মসজিদটিতে ছয় ফুট নয় ইঞ্চি প্রস্থ একটি বারান্দা ছিল, যা এখন আর নেই। মসজিদটিতে মোট দশটি দরজা থাকলেও বর্তমানে দরজা নিচের অংশ পাতলা প্রাচীর নির্মাণ করে জানালা আকৃতি করা হয়েছে। চার গম্বুজ বিশিষ্ট মসজিদটি প্রাচীন স্থাপত্যশৈলী হিসাবে এখনও সবার নজর কাড়ে। স্থানীয়রা জানান, পাঁচশো বছর আগের মুঘল আমলে নির্মিত প্রভাসপুর শাহী মসজিদে স্থানীয় মুসল্লি ছাড়াও বহু বহু ভক্ত ও দর্শনার্থীরা এখানে নিয়মিত ওক্তের নামাজ এবং জুমার নামাজ আদায় করতে আসেন।
ঐতিহাসিক প্রভাসপুর শাহী জামে মসজিদ সাতক্ষীরার কালীগঞ্জ সম্রাট আওরঙ্গজেবের আমলে নির্মিত ঐতিহাসিক প্রভাসপুর শাহী মসজিদ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এই মসজিদটি এখন পুনর্নির্মাণ কাজ চলছে। বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।